নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই জানাই আমার সকল বন্ধুদের শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আর চাল কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য নিয়েছি একটা কচি চাল কুমড়ো, একটু মাঝারি সাইজের, আর নিয়েছি 300 গ্রাম মতো চিকেন। বোনলেস চিকেন এখানে ব্যবহার করছি বন্ধুরা। চিকেনটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, বা আপনারা চিকেন কিমাও নিতে পারেন। এই একই রেসিপি আপনারা মটন কিমা দিয়েও করতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। চিকেন বা মাটন দুটো দিয়ে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। চাল কুমড়োটাকে আমি বটি দিয়ে প্রথমে কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে লম্বা করে চাল কুমড়োটাকে কেটে নিতে হবে। যেহেতু চাল কুমড়োর ঘন্ট হবে সেই জন্য রেসিপিটাতে এরকমভাবে যদি আপনারা চাল কুমড়োটা কাটেন তাহলে রেসিপিটা খেতেও খুব সুস্বাদু হবে এবং চাল কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। চাল কুমড়োটাকে আমি কেটে নিয়েছি, দেখুন। কাটার পরে চাল কুমড়োটাকে খুব ভালোভাবে দু তিনবার আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি। চিকেনটাকেও এখানে নিয়ে নিলাম। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি। আজকে এই রেসিপি সর্ষের তেলে বানাবো বন্ধুরা, ওই জন্য পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করছি। ফোড়নে লাগবে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটু লম্বা করে কুচি করে নিয়েছি। আপনারা ফোড়নে চাইলে একটু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন বন্ধুরা, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণ অনেকটাই ব্যবহার করবো রেসিপিতে, ওই জন্য আর শুকনো লঙ্কা ফোড়নে আর দিইনি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। 2-1 মিনিট পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এবার আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। খুব ছোট্ট ছোট্ট করে চিকেনের টুকরো করতে হবে, বা আপনারা চিকেন কিমা করে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি বাড়িতে চিকেনটা কেটেছি ওই জন্য চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আজকে এই ব্যাপারে একটু আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছে, উনি বাড়িতে ছিলেন, ওই জন্য চিকেনটা উনি কেটে দিয়েছেন। 3-4 মিনিট ধরে চিকেনটাকে এরকমভাবে লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি মতো আদা আর 4টে থেকে 5টা মিডিয়াম সাইজে কাঁচা লঙ্কা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও চিকেনটাকে আমি 1-2 মিনিট একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। ভালো করে আরও একবার চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। চিকেনটা যাতে তলায় লেগে না যায় সেজন্য খুব সামান্য পরিমাণে একটু জল দিতে হবে এই সময়।
তারপরে আরও 1-2 মিনিট একটু নেড়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো রোস্টেড ধনে জিরে গুঁড়ো। যেহেতু এখানে রোস্টেড ধনে জিরে গুঁড়ো ব্যবহার করেছি বন্ধুরা, ওই জন্য একটু শেষে দিয়েছি। একটু ভেজে নিয়ে এরপরে আমি চাল কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প কিছুটা চাল কুমড়ো দিয়ে একবার একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপরে বাকি চাল কুমড়োটাকেও আমি একই সাথে দিয়ে দিয়েছি। এরপর চাল কুমড়োটা দেওয়ার পরে 1-2 মিনিট একটু উল্টে পাল্টে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। প্রথমে চিকেনের পরিমাণ মতো লবণ ব্যবহার করেছিলাম, এবার চাল কুমড়ো দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো চিনি। লবণ আর চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে চাল কুমড়োটাকে আরও 2-3 মিনিট একটু নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম হিটে। ফিরে আসছি 10 মিনিট পরে। চাল কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপরে আমি এখানে চাল কুমড়োটাকে একটু ঘন করার জন্য 2 চা চামচ মতো ময়দা গুলে দিয়ে দিলাম। ঠান্ডা জলে ময়দাটাকে গুলে দিয়েছি, এতে চাল কুমড়োটা বেশ মাখো মাখো হবে, একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। রেসিপি সম্পূর্ণ তৈরি বন্ধুরা। একবার হলেও বাড়িতে এরকমভাবে চিকেন কিমা দিয়ে চাল কুমড়ো ঘন্ট বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একই রকমভাবে আপনারা মাটন কিমা দিয়েও এই রেসিপি করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। দুটোই অসাধারণ স্বাদের হয়। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো বন্ধুরা। আজ আসি, নমস্কার।